পানি তো সোলারে ভালোই উঠছে না?
হুম, এরকম পানি মেশিনে উঠে না তো, কঠিন পানি ওঠা ওঠে বেশি।
এখন আগে তো স্যালো চালাতেন না, এখন সোলারে পানি উঠায় কি মনে হচ্ছে?
না, সোলারে পানি ভালো উঠে তো।
এক এক ঘন্টায় কতটুকু জমি ভিজাতে পারতেন আর আগে?
আগে এক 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 বিঘে ভরে তিন ঘন্টা লাগতো, আর এখন আছে এক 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 ঘন্টা কি এক দেড় ঘন্টা, একটু মোটা মাটি আছে দেড় ঘন্টা লাগছে।
আচ্ছা, মোটামুটি এক বিঘা পুরো ভেজানো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভেজানো হয়ে যাবে।
তাতে করে স্যালো দিয়ে যে ইনকাম করতেন, আশা করা যাচ্ছে সোলারে মোটামুটি আগের থেকে তুলনামূলক অনেক বেশি ইনকাম করতে পারতেছেন নাকি?
হ্যাঁ, আপনার হচ্ছে ডিজেল লাগে, আপনার এক বিঘিতে তিন লিটার চার লিটার ডিজেল লাগে। এখানে আপনার হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা আগেছে, তিনশো টাকা তো আমার বাইরে যাচ্ছে না,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আগে তো তিনশো টাকা ডিজেল লাগতো, আর এখন তো একটা টাকাও লাগছে না, যা ইনকাম পুরোপুরি এখন আপনি সম্পূর্ণ টাকা।
ডিজেল লাগতো। না না না, সমস্ত থাকছে, এক টাকাও অন্য কোনো জায়গায় বাজে খরচ নেই।
তাতে করে এখন প্রায় জমি ভিজায় সপ্তাহে কত টাকা আপনি আপাতত ইনকাম করতে পারতেছেন সোলার দিয়ে?
মোটামুটি আপনার তিন দিন চার দিন আমি দশ হাজার বারো হাজার টাকা ইনকাম।
ও, মানে এখন আগে দশ হাজার বারো হাজার এখন যা ইনকাম হতো আগেও হতো, কিন্তু সেটা ডিজেলে দেওয়া লাগতো আর কি।
আগেও হয়তো ডিজেলে আপনার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার ডিজেল চলে যায়,
তাহলে তার এখন পুরোপুরি সম্পূর্ণটা ইনকাম হচ্ছে।
সব সম্পূর্ণ আমার সব যা আমারটাই থেকে যাচ্ছে, বাইরে কোথাও যাবে না এক টাকাও, সমস্ত।
তাহলে সবকিছু মিলায় MasterPowertech থেকে যে সোলার পাম্প লাগালেন, আশা করা যাচ্ছে আপনি লাভবান আর কি।
হ্যাঁ, অবশ্যই লাভবান, খুব ভালো। এটা
পানি পানি তো
পানি তো দেখা যাচ্ছে কঠিন পানি, তা তো মেঘলা মেঘলা পুরো
মেঘলা আকাশও অনেক পানি, তাই তো?
ক্লিয়ার নয়।
হ্যাঁ, আকাশ একটু মেঘলা মেঘলা,
হ্যাঁ হ্যাঁ, মেঘলা আকাশ খুব একটা ক্লিয়ার নয়।
তা তো তো প্রচুর পরিমাণ পানি।
মুসলিম এখানে ধরেন যে পুরা মেঘের মধ্যে আমি দেড় বিঘি ঢুকাই।
হ্যাঁ, এটা একটা তিন ইঞ্চি পাম্পে
হ্যাঁ,
এখন এক এক বিঘা জমি ভিজাতে আপনার এখন মাত্র দেড় ঘন্টা টাইম লাগে।
তাহলে আমার এখানে দরকার আছে চার চার মানে আমি যেভাবে পানি দিই, আমি যেভাবে পানি দিই, আমি যেভাবে পানি দিই আমার চারের ডেলিভারির দরকার।
আর আগে স্যালো ইঞ্জিন চার ইঞ্চি দিয়ে আপনার প্রায় তিন ঘন্টা লাগতো।
মানে আমি এক মাথায় তো ছেড়ে তো চার ডেলিভারি হলে আমি টাকা আমি চার ডেলিভারি হলে আমি দুই দিন তিন দিন চার দিন
এই পাইপটা কয় ইঞ্চি?
এটা আট ইঞ্চি।
আট ইঞ্চি পাইপ আর কি, প্লাস্টিকের আট ইঞ্চি পাইপ। আপনার পাম্পে পানি উঠতেছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি আট ইঞ্চি পাইপ ভরে পানি যাচ্ছে, ফিতা পাইপ।
একদম টাইট।
হ্যাঁ, সব জায়গায় পাইপ মোটামুটি টাইট হয়ে পানি ডেলিভারি হচ্ছে। সম্মানিত কৃষক ভাইরা, আমাদের সেই ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্প এখানে দেওয়া আছে, অবশ্যই সে মাল্টি লেভেল পাম্প দেওয়া। টোটাল এই চার ইঞ্চি পাম্পে দেখেন কৃষকের বক্তব্য অনুযায়ী বোঝা গেল যে একটি তিন ইঞ্চি সোলার পাম্প আগে দেখেন এই জায়গা একটি চার ইঞ্চি ডিজেল ব্যবহার করত। কৃষকের বক্তব্য অনুযায়ী এই চার ইঞ্চি এই ডিজেল মেশিন দিয়ে ইনি এক বিঘা জমি ভিজাতে তার সময় লাগতো প্রায় তিন ঘন্টা। এখন তিন ইঞ্চি সোলার পাম্প দিয়ে সেই একই জমি ওনার বক্তব্য অনুযায়ী বোঝা গেল সে মাত্র দেড় ঘন্টায় এই পুরো জমি উনি ভিজায়। তাতে করে হিসাব অনুযায়ী প্রায় আগে থেকে ডিজেল ইঞ্জিনের থেকে ডবল পানি এই কৃষক ভাই ভিজাচ্ছে। তাতে এখানে মোটামুটি ভুট্টা, বিভিন্ন রকম ঘাস, সব ধরনের চাষাবাদ ইনি করতেছে। তাতে করে উনি তার বক্তব্য অনুযায়ী সপ্তাহে প্রায় দশ থেকে বারো হাজার টাকা পুরোপুরি এখন উনি ইনকাম করতেছে। আর আগে এত ইনকাম হতো না, তারপরও প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা উনি ডিজেল ক্রয় করা লাগতো। এই ডিজেলের টাকা পুরোপুরি এখন তার সেভ হয়ে গেল। তো আমরা MasterPowertech এই প্রকল্প বাস্তবায়ন করেছি, কৃষকের মুখে হাসি ফোটাতে পেরেছি, এটাই আমাদের সফলতা। দেখুন আমাদের কাজের ধরন দেখলেও বুঝতে পারবেন, আমরা টোটাল এখানে যে স্ট্রাকচার, একটা কন্ট্রোল বক্স, সব কাজ আমাদের সকল প্রতিষ্ঠান থেকে একটু ব্যতিক্রম। আমরা এখানে সম্পূর্ণ দেখেন স্কয়ার বক্স দিয়ে ইউনাটের মাধ্যমে আমরা পুরো কমপ্লিট কাজটা করেছি। তো এখানে মাত্র বিয়াল্লিশশো ওয়াট মনো প্যানেলের মাধ্যমে আমরা কাজ করেছি।
আপনারা যদি এ ধরনের সোলার প্রজেক্ট করতে চান তাহলে যোগাযোগ করুন Master Powertech, Chachra checkpost, Jessore. Mobile number zero one seven one seven six five double eight four nine.